হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর অর্থাৎ ফার্স্ট লেটার বলে দেবে 2025 সাল আপনার জীবনে কি বার্তা দেবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হচ্ছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আজকে আলোচনা করব n namer মানুষদের 2025 সাল কেমন যাবে, অর্থাৎ দন্ত ন দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা জানব আপনাদের মধ্যে কি কি ব্যক্তিত্ব রয়েছে। যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হয় আপনারা অবশ্যই দেখবেন পছন্দ অপছন্দ এগুলো আপনাদের জীবনযাপনের পদ্ধতিকে অনেকটা প্রভাবিত করে। আপনার নাম আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎকে ধারণ করে। তবে এন অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা অনেকটা স্বাধীনতা, কল্পনা, আনন্দের প্রতিনিধিত্ব করবেন। যাদের নাম এন দিয়ে শুরু হবে তারা হবেন খুব সক্রিয়, অপ্রচলিত চিন্তা ভাবনার মানুষ। তারা পরিপূর্ণতা চাইবেন, খুব সমালোচনামূলক, তারা কাউকে পছন্দ করবেন না। প্রত্যাশা অনুযায়ী সঙ্গী যদি পান এরা সম্পর্কে অবশ্যই জড়িয়ে যাবেন। বুদ্ধিমান, কল্পনাপ্রবণ, বহুমুখী প্রতিভার মানুষ হবেন। তবে পরিস্থিতি অনুযায়ী নিজেদেরকে সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতা এদের মধ্যে কিন্তু থাকে। যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হয় তারা একটু আবেগপ্রবণ ধরনের মানুষ। তবে এরা কিন্তু কখনোই মোটেও স্বার্থপর মানুষ নন। তবে আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন আন্তরিকভাবে জীবনে পরিবর্তন কিন্তু থাকে আপনাদের। তবে চিন্তা ভাবনা জীবনযাত্রার জন্য স্বাধীনতার একটা প্রয়োজন। এছাড়াও যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হয় তারা অবশ্যই দেখবেন একটা শিল্পীমূলক কাজ আপনাদের মধ্যে থাকবে এবং আপনাদের মধ্যে মাঝে মাঝে হিংসার একটা প্রবণতাও কিন্তু চলে আসে। আমরা আজকে আলোচনা করব যাদের নামে প্রথম অক্ষর এন দিয়ে শুরু তাদের 2025 সাল কেমন যাবে। তাই মূল বিষয় আলোচনার ক্ষেত্রে আমরা কর্মজীবনটাকে দেখব, কারণ কর্মজীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন একটা পজিটিভ ফলাফল কিন্তু আপনারা দেখতে পাবেন। যদি আপনার নামের প্রথম অক্ষরটা এন দিয়ে শুরু হয়ে থাকে কিছুটা মানসিক যন্ত্রণার মধ্যে পড়তে পারেন, তবে আপনাদের চাপ আসবে, একটা অভাব কাজে দেখতে পাবেন, অতিরিক্ত প্রচেষ্টা একটু প্রয়োজন হবে প্রথম দিকে। শুরুটা যথেষ্ট চমৎকার থাকছে, তবুও ফেব্রুয়ারি এবং মে মাসের মধ্যে আপনার পদোন্নতির বিষয়ে আলোচনা করতে হবে। আপনি এখানে যাবেন, সেখানে যাবেন, কিন্তু অনেক দূরে স্থানান্তরের একটা জায়গাও কিন্তু থাকছে কর্মের ক্ষেত্রে। জুলাই থেকে অক্টোবরের মধ্যে কিছু উত্থান পতন হবে, যেটা আপনার ক্যারিয়ারের পরিবর্তনের ক্ষেত্রে একটা আগ্রহ সৃষ্টি করবে। এছাড়াও আপনার বর্তমান চাকরিতে লেগে থাকার জায়গা দেখতে হবে। যারা ব্যবসা করেন তারা কিন্তু এপ্রিল থেকে বছরের প্রথম কয়েকটা মাস চমৎকার ফল পাবেন। এছাড়া অগ্রগতি আছে। মে মাসের শেষ থেকে সেপ্টেম্বরের শেষের মধ্যে অনেক আপস অ্যান্ড ডাউনস কর্মজীবনে আসবে, চাপ থাকবে, মানসিক চাপ, অংশীদারদের প্রতিদ্বন্দ্ব, এগুলো অনেক কিছু থাকবে, সেগুলোকে পাথেয় করে আপনাকে এগোতে হবে। ব্যবসাকে বাড়ানোর অনেক সুযোগ আপনি দেখবেন, সেটা সেপ্টেম্বর মাসে এবং নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু আপনি ব্যবসা খেললে সাফল্য লাভ করবেন। যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হচ্ছে, শিক্ষার দিক থেকে আপনারা যদি ছাত্রছাত্রী হয়ে থাকেন সফলতা লাভ করবেন। সারা বছর তার 2025 সাল পড়াশোনার জন্য যথেষ্ট ভালো। আপনি বিভ্রান্ত একটু হয়ে যেতে পারেন, একটু চিন্তা ভাবনা করবেন আলাদাভাবে, পড়াশোনায় মনোনিবেশ করবেন। জানুয়ারি থেকে শুরু করে প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যাংকিং, ক্লার্কিং, অ্যাকাউন্টিং, রেলপথ এই সব পরীক্ষার জন্য অনেক ভালোভাবে নিজেকে তৈরি করবেন, নিঃসন্দেহে সফল কিন্তু আপনি হয়ে যাবেন। তবে বছরের মাঝামাঝি ক্ষেত্রে একটু শিক্ষা জীবনে সমস্যা আপনি লক্ষ্য করতে পারেন। যারা দেখছেন বিবাহিত জীবনটা কেমন যাবে চিন্তা ভাবনা করছিলেন, নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হয়েছে আপনার, সেক্ষেত্রে আপনি দেখবেন আপস অ্যান্ড ডাউনসের বছর আপনার বৈবাহিক জীবনে। কারণ পূর্ণ সমর্থন যতই সঙ্গীত থাকুক, কোথাও না কোথাও সমস্যা কিন্তু আপনাকে আগলে রাখবে। আপনারা লক্ষ্য করবেন, আপনাদের দুজনে মিলে গৃহস্থালির কাজ করবেন, যদি কাজ ঠিকঠাক করেন তবে কিছুটা হলেও ভালো ফল দেখতে পাবেন, কিন্তু সমস্যা একটু থাকবেই। এপ্রিলের মাঝামাঝি থেকে আগস্টের শেষ পর্যন্ত অনেক আপস অ্যান্ড ডাউনস আছে। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক সম্পূর্ণ ভিন্ন হবে। আর আপনি যখন তুচ্ছ বিষয় তাদের সাথে তর্ক শুরু করবেন, তখন আপনার জীবনসঙ্গী তাকে ঘৃণা করবে। এর ফলে দুজনের মধ্যে এক তর্ক বিতর্ক হবে। এই জায়গাটাই ধৈর্য আপনাকে কিন্তু ধরতে হবে। আপনারা দেখতে পাবেন ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর, এই সময়ের মধ্যে যথেষ্ট ভালো জায়গা আছে। যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু হচ্ছে, 2025 সাল প্রেমের জীবনে পরিপূর্ণ রোমান্টিক জীবন, অর্থাৎ একটু আশা আপনি করতেই পারেন, তবে রোমান্টিক সম্পর্কের মধ্যে থাকলে আপনাকে অনেক মাথা ঘামাতে হবে, বুদ্ধি খাটাতে হবে, ধৈর্য অবলম্বন করতে হবে। প্রিয় ব্যক্তির কাছে পৌঁছাতে চাইলে আপনাকে কিন্তু অনেক ধৈর্য ধরেই এগোতে হবে, তবেই কিন্তু আপনি সেটা পাবেন। আপনাদের সম্পর্কটা যথেষ্ট ভালো হবে। পরবর্তী ক্ষেত্রে মে এবং সেপ্টেম্বরের মধ্যে দুজনের মধ্যে একটু কিছু সমস্যা আছে, তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন।
যদি অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, প্রধান ফোকাস আপনাকে রাখতে হবে আপনার ভাগ্যের পরিবর্তন কিভাবে করা যায়, আপনি কখন করবেন, কখন সুযোগ আসবে। 2025 সাল বছরটা ভালো, প্রচুর সুযোগ আসবে। যাদের নামের প্রথম অক্ষর N দিয়ে শুরু হচ্ছে, যথেষ্ট পরিমাণ অর্থ আপনি পাবেন। জ্ঞানী মানুষের সাহায্য নেবেন, স্টক মার্কেটে বিনিয়োগ করবেন, বুদ্ধিমান লাভজনক পদক্ষেপ নেবেন, যথেষ্ট লাভ আপনি দেখতে পাবেন। জানুয়ারি এপ্রিলের মধ্যে আপনি ভালো আর্থিক জায়গা দেখতে পাবেন, ব্যয়ের দ্রুত বৃদ্ধি দেখতে পাবেন। আপনার যদি আগে থেকে বাজেট পরিকল্পনা না থাকে তাহলে আপনার অর্জিত মূলধন এতে নষ্ট হতে পারে, তাই এইগুলো লক্ষ্য রাখবেন। আপনি প্রত্যেকটা বছর অর্থ উপার্জন শুরু করার সাথে সাথে সঞ্চয় শুরু করবেন, বাণিজ্যিক লেনদেন করবেন। অক্টোবরে আপনাকে অর্থ আনতে পারেন, সরকারি খাত থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা আছে। ডিসেম্বর এবং নভেম্বর এই দুটো মাসের ক্ষেত্রে সঠিক দিক আপনি নির্দেশ করতে পারেন। যাদের নামের প্রথম অক্ষর N দিয়ে শুরু হচ্ছে, স্বাস্থ্যের দিক থেকে আপনারা দেখতে পাবেন নজর একটু রাখতে হচ্ছে। বছরের শুরুটা ভালো, যদি মানসিক যন্ত্রণার একটু সম্মুখীন হন তাহলে একটু সমস্যা বাড়বে। আকস্মিক উত্থান পতন আছে, জীবন বদলে যেতে পারে, স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। হঠাৎ করেই আপনার কোনো সমস্যা শরীরের দিক থেকে আসতে পারে, আবার সেই সমস্যা দেখবেন হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। কিন্তু আপনার স্বাস্থ্যকে কোনোভাবেই উপেক্ষা করবেন না। এই বছরটা অর্থাৎ 2025 সালটা সুশৃঙ্খল বছর। খাদ্যের যত্ন নেবেন, সঠিক খাদ্য খাওয়ার চেষ্টা করবেন। মাঝে মধ্যে জয়েন্ট কোনো ব্যথা, হাঁটুতে অস্বস্তি, চোখের সমস্যা, হজমের সমস্যা, এগুলো কিন্তু ভোগাবে। প্রতিকার স্বরূপ আপনারা কি করতে পারেন? প্রতিকার স্বরূপ বুধবার করে যদি মন্দিরে কালো তিল দান করতে পারেন এক বাটি করে, সেটা অত্যন্ত ভালো। শনি চালিসা পাঠ করতে পারেন, কপালে সাদা চন্দনের তিলকটা লাগাতে পারেন, তাহলে অনেক ভালো ফল আপনারা লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।